যাই হোক, আপনার জন্য একটা গুড নিউজ আছে, অনেক সুন্দর একটা নিউজ।
গুড নিউজ? কিসের গুড নিউজ বলো?
হ্যাঁ, আপনি শুনলে তো পাগল হয়ে যাবেন।
তাই?
হুম,
হ্যাঁ, কি গুড নিউজ আছে বলো তো শুনে।
এখনই বলতে হবে?
গুড নিউজ দেবা তুমি বলবা না?
এখন বললে তো মজাটা শেষ হয়ে গেল।
তা তুমি কিভাবে বলতে চাও?
গুড নিউজটা হলো, আপনি যাকে পছন্দ করেন, তো আমাকে পছন্দ করেন না?
হ্যাঁ, তোমাকে তো পছন্দ করে, ওকে দেখলেই তো।
অনেক পছন্দ করেন না? ও তো আপনাকে চাচ্ছে।
হ্যাঁ, তাই? ও চাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ
সেটা কি তোমার কাছে বলেছে?
হ্যাঁ, আপনি তো ওর জন্য অনেক পাগল। ও প্রথমত রাজি ছিল না, এখন কিভাবে যেন রাজি হয়ে গেছে।
তাই? কিভাবে রাজি করালা?
যাই হোক, সেটা নয় পরেই জানা যাক। আপনি বলেন কতটা খুশি হয়েছেন?
খুশি তো হয়েছি, ওকে তো ভালো লাগতো।
হুম, তো ওকে ভালো লাগতো, তারপরে সোনিয়াকে ভালো লাগতো, আমাকেও ভালো লাগতো, আমার সঙ্গেও কত কি বললেন, কত কিছু করলেন। এখন আমাকে কি দিবেন তার বিনিময়?
ও, তোমার জন্য এখন তোমাকে কি দিতে হবে?
আপনি বলেন, আপনার জন্য এত সুন্দর একটা গুড নিউজ আপনাকে আমি দিলাম, এখন আপনি কি দিবেন আপনি বলেন।
তাই? আর কি চাচ্ছ?
আপনি কি দিবেন বলেন, আমি যা চাই তাই কি দিবেন আপনি? আমি যদি বলি আসমানের চাঁদ এনে দেন, আপনি দিতে পারবেন?
না, তাও তো না। এখন তুমি কি চাচ্ছ, তোমার কি চাহিদা আছে সেটাই তো আমি জানি না।
আপনি কতটা খুশি হয়েছেন সেটা বলেন। আপনাকে এখন তোমাকে পেলে খুব খুশি নাকি আবার অন্যদিকে পা বাড়াবেন?
না, আমি তো কিসের জন্য ওকে চাচ্ছি সেটা তো তুমি ভালো করে জানো।
আমি যতই জানি, তার মানে কি আপনি আবার অন্য কিছু কল্পনা করতেছেন নাকি ওকে কাছে পাওয়ার পরে?
ওকে কাছে পেলে কি কল্পনা করবো? আর তুমি কি চাচ্ছ বলো তো?
আচ্ছা আচ্ছা, সেটা পরেই বলি, কিন্তু আপনি যদি একান্ত ভাবে ওকে চান, তারপর যদি আবার ওকে রেখে অন্য কোথাও যান, তাহলে তো এটা ঠিক না।
ওকে তো জাস্ট টাইম পাস করার জন্য, সময় কাটানোর জন্য।
আপনি ওকে বিয়ে করবেন না?
বিয়ে করবো? আমার বউ বাচ্চা, এই বয়সে বিয়ে করা যাবে?
আরে তাহলে এই বয়সে যদি এসব কাজ করতে পারেন, একে পরে এক একটা মেয়ের সঙ্গে আপনি খারাপ কাজ করেন, তারপরে রাত কাটান, এটা সেটা করেন, আবার বউ থাকতে আবার এটা বলছেন কেন? বিয়ে করে ফেলেন, সমস্যা কি?
তোমার সাথে যে কত কিছু হয়েছে, তোমাকে কি বিয়ে করেছি আমি?
আমি বিয়ে করার কথা বলি নাই, তাই আপনি করেন নাই। আমি যদি বলতাম ঠিকই তো আপনি বিয়ে করতেন, করতে বাধ্য, করবেন না?
তাই?
হ্যাঁ,
যাই হোক, তাহলে তুমি কি চাচ্ছ? তোমার উপহারটা কি চাচ্ছ বলো?
আমি কি চাচ্ছি, আমার খাবার তো অন্যরকম।
না, উপহার নিতে হবে না।
জি,
বলতেছি এত সুন্দর একটা কাজ করে দিল, উপহার নিতে হবে না?
যাচ্ছি। হ্যালো, আমি আমার স্বামীর সঙ্গে কথা বলতেছি। হ্যালো,
হ্যাঁ,
তা এখন কোথায়?
এই তো অফিসে আছি।
অফিসে?
হ্যাঁ।
ছুটি কখন হবে?
আর ঘন্টাখানেক পরে বার হবো আর কি।
1 ঘন্টা পর?
হ্যাঁ।
বাসায় আসতে দেরি হবে?
হ্যাঁ, দেরি হবে একটু।
আচ্ছা, যাই হোক, সারপ্রাইজটা কখন দিবেন?
তো তুমি কি চাচ্ছ সেটা তো বলতে হবে, বলবো না?
তাই নাকি?
হ্যাঁ, তুমি কি আইফোন চাচ্ছ? আইফোন, তুমি কি আইফোন চাচ্ছ?
আমাকে বলতে হবে? এইটা হলে তো ভালোই হয়।
হ্যাঁ ঠিক আছে, মার্কেটে একটা নতুন আসছে, এটা তোমাকে একটা গিফট করে দেবো না?
এটা তো অনেক, ফোনটা অনেক পছন্দ হয়, ঠিক আছে, ওই ফোনটা আমার অনেক পছন্দ, কিন্তু আমি বলি নাই আপনাকে।
ঠিক আছে, আইফোন একটা কিনে পাঠিয়ে দেবো।
শুধু ফোনটা দিলেই হবে? তারপর কি আমার সঙ্গে কথা বলা বন্ধ? আমি আপনাকে এত সুন্দর একটা কাজ করে দিচ্ছি, আমাকে কি দূরে সরাই দিবেন নাকি?
হ্যাঁ, আরে পাগল, তোমাকে দূরে সরাতে দেবো কেন? তুমি আমার এতগুলো কাজ করে দিচ্ছ একের পর এক, তোমাকে কি দূরে সরানো যায়? তুমি তো হচ্ছে সোনার ডিম পাড়া হাঁস।
আপনি যদি সেটাই মনে করেন, দেখেন আমি আপনার জন্য কত কিছুই না করছি, আপনি তো জানেন আর কেউ না জানে, তাই না?
হ্যাঁ, তুমি যখন
তারপরেও আমার এই পাশে রাখি আপনি কত মেয়ের সঙ্গে কত কি করতেছেন, আমি সব চোখে দেখতেছি।
তুমি
আবার আপনার চাহিদা পূরণ করতেছি, আপনার ইচ্ছা যেটা সেটা আপনার সামনে নিয়ে দিচ্ছি, তারপরেও আপনি আমাকে ভুলে যাবেন?
না আরে পাগল, তোমাকে কখনো ভোলা যায় না। এখন তুমি যা চাইবা, যখন চাইবা, সব কিছু তোমাকে দেবে, তোমার জন্য জান হাজির আছে।
আচ্ছা, আমি যদি বলি কি ভাবি আছে আমাকে বিয়ে করতে হবে,
না না, তুমি তো কখনো বিয়ে করবে না, তোমার হাজবেন্ড আছে না?
আমার হাজবেন্ডের কাছ থেকে যদি আমি চলে আসি,
তাহলে তোমাকে একটা ব্যবস্থা করে দেবো।
তখন কি আপনার পাশে আমাকে রাখবেন না?
আমি কি মানা করেছি কখনো?
না, ওই যে আপনি বারবার বলেন যে আমার বউ আছে, বাচ্চা আছে, তাহলে আমি কি আপনার কাছে?
তুমি কি সেটা তো তুমি ভালো করে জানো।
আমি তো জানি সেই অধিকার নিয়ে আপনার সঙ্গে কথা বলতে চাই, কথা বলি, কিন্তু আপনি তো সবসময় পাত্তা মারেন, অন্য পথে হাঁটেন, অন্যদিকে চলে যান, আপনাকে তো ধরে রাখতেই পারি না আমি। কি আছে তাদের মাঝে আর কি নাই আমার মাঝে?
না রে, জাস্ট ইনজোরটা হচ্ছে বড়, বুঝতে পেরেছো?
আচ্ছা ঠিক আছে, আপনি যেটা চেয়েছেন সেটাই হবে। আপনি তো আমাকে চাইছেন, আমি আপনার করে দিব। আপনি আমাকে একটা ফোন দিতে চাইছেন, কখন দিবেন?
হুম, কয় তারিখে নেবা বলো?
আপনি ফ্রি থাকবেন কবে?
তাহলে আগামী শুক্রবার।
কিন্তু ভালোই হয়।
তাহলে আগামী শুক্রবার তোমার জন্য আমি ফোনটা নিয়ে আসবো না।
মার্কেটে কার সঙ্গে যাবেন, একা না কার সঙ্গে নিয়ে যাবেন?
তুমি ফ্রি থাকলে তোমাকে নিয়ে যাবো।
ওকে, তাহলে সোনিয়াকে বিয়ে করবেন না? না শুধু টাইম পাস করবেন?
তোমার
হ্যাঁ, তোমার, সরি তোমার।
হ্যাঁ হ্যাঁ, ওই জাস্ট টাইম পাস করার জন্য। বিয়ে করা যাবে নাকি এখন বলো তো? এসব তো এখন করা যাবে না।
আপনি চাইলে তো সবই করতে পারেন।
না রে পাগল, এসব করা যাবে না এখন।
আপনি যে সব মেয়েদের সঙ্গে কথা বলেন সেসব মেয়েরা পাগল হয়ে যায় আপনার দেখলেই।
পাগল হলেই হলো, ওইসব কি বিয়ে করা যাবে?
শুধু পাগলই না তো, আপনি যা চান সেটাই তো দেয়।
ওইটা তো টাকার বিনিময়ে সব জায়গাতেই পাওয়া যায়।
সব জায়গাতে পাইলে তো আবার তাহলে ওই সব জায়গায় মানুষ যায় না কেন? একান্তভাবে একটা মুখের কাছে যায় কেন?
একান্তভাবে ওইগুলাকে ভালো লাগে দেখলে, খেতে ইচ্ছে করে, সেজন্যই তো।
তাই।
হ্যাঁ,
ও, এইভাবে কতদিন কাটাইবেন?
এইভাবে কতদিন কাটাবো?
হ্যাঁ,
না, ভাবতেছি রিটায়ারের পরে আর এসব কিছু করবো না।
একটু পরিবর্তন তো হতেই হবে নাকি? নাকি এভাবেই চলবে?
হ্যাঁ, না না, পরিবর্তন তো হতেই হবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি লাঞ্চ করছেন নাকি সেটা তো জানা হলো না। খাওয়া দাওয়া করে নেন ঠিক মতো করে, কল্পনা করেন যে কখন তাকে পাচ্ছেন, কারণ অনেক আনন্দ।